গত সপ্তাহের কথা, স্থান রাজধানীর শাহবাগ থানা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী রূপকথা তার স্বামীকে নিয়ে দীর্ঘ সময় দাঁড়িয়েছিলেন থানার সামনে। সাংবাদিক পরিচয় শুনে শুরুতে ক্যামেরার সামনে কথা বলতে ভয় পাচ্ছিলেন, পরে অবশ্য ভোগান্তির বর্ণনা দেন অকপটে।
ঢাকা ইউনিভার্সিটির আইডেন্টি কার্ড হারিয়ে গেছে, জিডি করতে আসছি, জিডি তো নেয় নাই, তো তারা বলতেছে যে আমার ডিপার্টমেন্টাল হেডের চিঠি লাগবে, ঠিক আছে। এখন আমার ডিপার্টমেন্টাল হেড আছে ছুটিতে, এখন তারা যদি জিডি করার জন্য যদি অধ্যাপকের ইয়া লাগে তাহলে পুলিশ আছে কি করতে।
আপনারা কয়দিন ঘুরাচ্ছে আজকে নিয়ে?
আজকে দুই দিন হলো।
অভিযোগটি নিয়ে থানার ওসির কাছে যায় সময় সংবাদ।
জিডি করতে কি লাগবে? কোনো কিছু কি লাগে?
ওসির অনুরোধে রূপকথা ও তার স্বামীকে তার রুমে নিয়ে আসা হয়।
পুলিশ বলছে যে আপনার বিভাগীয় যে ইয়া আছে সভাপতি, সভাপতির দরখাস্ত নিয়ে আসেন, তা নাহলে হবে না।
ডাকবেন তো কে বললো তাহলে? Registration number, roll number, serial সব মনে আছে? ঠিক আছে, জানান বলে।
প্রতিদিন এমন কত মানুষ থানায় এসে হয়রানির শিকার হন সেই পরিসংখ্যান হয়তো জানার উপায় নেই। তবে এমন হাজারো অভিযোগ আছে থানার সামনেই, কিন্তু কথা বলতে ভয় ক্যামেরার সামনে।
এখন আপনি যে সাহায্যের জন্য গেলেন থানায়, তো সেক্ষেত্রে কি তারা হেল্প করলো?
না, থানা পুলিশ আমাদেরকে তেমন হেল্প করে না।
আপনারা বাইক হারানোর পরে পুলিশের কাছে দ্বারস্থ হয়েছেন, এখন পুলিশ কি সাহায্য করতেছে?
এখন এত সাহায্য করতেছে না। এই যে জিডি করছে, পাঁচ মাস লাগে একটা জিডি ইয়া করতে, ওই পক্ষ তো পয়সা দিয়ে বিধি কিছু অবস্থা না দিলে কি এরা এরকম করে?
হজের ভেরিফিকেশনে কোনো কি টাকা পয়সা কি যাচ্ছে কিনা থানা?
মনে বলছে যে আমার দিয়ে খেয়াল নাই।
কে বলছে? পুলিশ?
এই যে এসআই।
থানায় আসা মানুষের সমস্যা যেমন ভিন্ন ভিন্ন, তেমনি হয়রানির ধরনও আলাদা।
এমডি আমার মারছে গার্মেন্টসে, আমি আসছিলাম একটা জিটি করার জন্য, ম্যাডাম বলতেছে যে জিটিটা যখন করবেন একজনটা দৌড়াইলে আপনিও দৌড়াইতে হয়, এই জন্য আমি জিটিটা করিনি, আমি চলে যাচ্ছি।
আমাকে দক্ষিণখান থানাতে নিয়ে গেল। আমার বডিতে, আমার শরীরে, আমার পকেটে, আমার কোনোখানে মাদকের কোনো কোনো কিছু পাইনি। পরের দিন বিশ হাজার টাকা নিচ্ছে, তারপর ছাড়ছে।
বিশেষজ্ঞরা বলছেন, পুলিশের রাজনৈতিক প্রভাব ছাড়াও জবাবদিহিতা আর ক্ষেত্র বিশেষে নৈতিকতার অভাবের কারণে এ বাহিনীটি জনবান্ধব হতে পারছে না।
বাংলাদেশের জনগণ পুলিশের কাছ থেকে কতটা সেবা পায়, আপনি অনেকগুলো পরিসংখ্যান দেখেন, দেখবেন যে জনগণ বলছে যে পুলিশের কাছ থেকে তারা কোনো সেবা পায় না বললেই চলে।
কোনো একজন সদস্যের হয়রানি বা অনিয়মের দায় পুরো বাহিনীর নয় জানিয়ে পুলিশের এই কর্মকর্তা বলেন, জনগণকে সেবা দিতে নানা উদ্যোগ নিয়েছে ডিএমপি।
সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা পাই, অবশ্যই অনুসন্ধানের উপর ভিত্তি করে তাদের উপর ব্যবস্থা গ্রহণ করা হবে।
অবশ্য সম্প্রতি দুই ছাত্রীর ধর্ষণের অভিযোগ আমলে নিতে বনানী থানার অবহেলার প্রমাণ পেয়েছে পুলিশেরই তদন্ত দল। তবে বাস্তবতা হলো সব ক্ষেত্রে সব বিষয় এমন আলোড়ন তোলে না, আর তাই হয়রানির শিকার হলে নীরবে সহ্য করতে হয় ভুক্তভোগীদের। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।